আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে, দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐকমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, সেটাই আপনার মূল কথা আর কি। এবং সেজন্য আজকে প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে, তারপরে আপনার স্থানীয়।